হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে অবশ্যই এগারোই ডিসেম্বর বুধবার, যেহেতু মোক্ষদা একাদশী ব্রতটি পালিত হচ্ছে, তাই অবশ্যই এই দিনে রয়েছে বিশেষ একটি শুভ দিন, অর্থাৎ এই মোক্ষদা একাদশীর দিন Geeta Jayanti উদযাপন করা হচ্ছে। এই দিন যদি আপনারা মোক্ষদা একাদশী ব্রত পালন করে পারলে অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণের সামনে এই একটি জিনিস আপনারা মুখে হলে একবার হলেও উচ্চারণ করবেন এবং গীতা জয়ন্তীর দিন অবশ্যই এই জিনিসটা অবশ্যই ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে অবশ্যই পাঠ করবেন। দেখবেন মোক্ষদা একাদশী ভগবান বিষ্ণুর আশীর্বাদ পাওয়ার জন্য একটি শুভ দিন বলে মনে করা হয়। এটি পালন করলে আপনাদের জীবনে সুখ, সাফল্য এবং চিরন্তন পুণ্য নিয়ে আসবে বলে বিশ্বাস করা হয়। তা অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। এগারোই ডিসেম্বর বুধবার পালিত হচ্ছে মোক্ষদা একাদশী ব্রত পালন। আর যে সকল ভক্তরা এই একাদশী ব্রতের দিন অবশ্যই যদি পারেন তাহলে অবশ্যই সকালে ঘুম থেকে উঠে ব্রহ্ম মুহূর্তে আপনারা স্নান করে পরিষ্কার পোশাক পরে অবশ্যই এই দিনে ব্রত পালন করবেন। তার সাথে অবশ্যই মনে রাখবেন এই একাদশীতে ভগবান বিষ্ণুকে খুশি করার জন্য সবচেয়ে শুভ দিন বলে মনে করা হয়। ভক্তরা এই দিন উপবাস পালন করে সত্যনারায়ণের কথা শ্রবণ করেন, অন্যান্য ধর্মীয় আচার পালন করে। এটা বিশ্বাস করা হয় যে যে বা যারা একাদশী উপবাস করেন তারা যমের কষ্ট থেকে রেহাই পান। অবশ্যই যদি আপনারা মোক্ষদা একাদশী ব্রত পালন করেন তাহলে জীবনের চূড়ান্ত উদ্দেশ্য হলো মোক্ষ লাভ করা। মাঘ শিষ্য মাসে পালন করা মোক্ষদা একাদশী উপবাস একটি অর্জনের একটি শক্তিশালী পথ। এই দিনটি গীতা জয়ন্তী দিনে উদযাপন করা হয়। যেহেতু এই দিনে শ্রীকৃষ্ণ তার শিষ্য অর্জুনকে গীতার জ্ঞান প্রদর্শন করিয়েছিলেন, তাই এই দিনটিকে গীতা জয়ন্তী বলা হয়ে থাকে। এটি বছরের শেষ একাদশী, কারণ মাসে দুটি পক্ষ থাকে, একটি মাসের শুরুতে শুক্লপক্ষ এবং মাসের শেষে কৃষ্ণপক্ষ। তাই এই বছর অর্থাৎ বছরের শেষ একাদশী অর্থাৎ মোক্ষদা একাদশী, কারণ বছরের শেষ শুক্লপক্ষে এই মোক্ষদা একাদশী ব্রতটি পালিত হচ্ছে, তাই একে বছরের শেষ শুক্লপক্ষ একাদশী বলা হয়, যার নাম মোক্ষদা একাদশী। মোক্ষদা একাদশীর বিশেষ তাৎপর্য রাখে, কারণ এটি মোক্ষের দিনে উল্লেখ করা হয়েছে। এই দিনে ভগবান শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে অর্জুনকে ভগবদ্গীতার ঐশ্বরিক জ্ঞান প্রদর্শন করেছিলেন, জাগতিক আসক্তিগুলোকে অতিক্রম করতে এবং এবং মুক্তি লাভের নিদর্শন প্রদান করেছিলেন। এটা বিশ্বাস করা হয় যে যে বা যারা এই দিনে উপবাস করে ভগবদ্গীতা পাঠ করেন তারা স্বর্গের পথ প্রশস্ত করেন।
ভগবান শ্রীকৃষ্ণ যখন অর্জুনের সাথে গীতার জ্ঞান ভাগ করে নিয়েছিলেন, তখন এটি সমস্ত বিশ্বকে ঐশ্বরিক জ্ঞানে আলোকিত করেছিলেন। তা অবশ্যই আপনারা এই দিন অর্থাৎ মোক্ষদা একাদশী ব্রত পালন করে অবশ্যই পারলে ভগবদ্গীতা পাঠ বা শ্রবণ করবেন। এদিন যদি আপনারা গীতা পাঠ বা শ্রবণ করতে পারেন, তাহলে গীতা জ্ঞান আপনার ঐশ্বরিক জ্ঞানে আলোকিত হবে, যেমনটা শ্রীকৃষ্ণ অর্জুনের সাথে গীতার জ্ঞান প্রদর্শন করিয়েছিলেন এই মোক্ষদা একাদশী তথা গীতা জয়ন্তীর দিনে। অবশ্যই এই দিন আপনারা শ্রীকৃষ্ণের পুজো করবেন এই মোক্ষদা একাদশীর ব্রত পালনের দিন। অবশ্যই গীতা জয়ন্তীর গুরুত্ব কতটা রয়েছে পুরাণে বর্ণিত আছে যে মহাভারতের যুদ্ধের সময় ভগবান শ্রীকৃষ্ণ তার শিষ্য অর্জুনকে গীতার প্রচার করেছিলেন। গীতায় আঠেরোটি অধ্যায় রয়েছে, যেখানে একজন ব্যক্তির জীবনের সমগ্র সারমর্ম বর্ণনা করা হয়েছে। এর পাশাপাশি গীতার পাতায় সাংস্কৃতিক, কর্ম, ধর্মীয় ও ব্যবহারিক জ্ঞান পাওয়া যায়। এটা বিশ্বাস করা হয় যে গীতার সাহায্যে একজন ব্যক্তি তার অবস্থা এবং দিক উভয় পরিবর্তন করতে পারে। তা অবশ্যই মোক্ষদা একাদশী ব্রত পালনের দিন অর্থাৎ সকালে ঘুম থেকে উঠে আপনারা কিভাবে গীতা জয়ন্তীর পুজো পদ্ধতি করবেন, অবশ্যই মোক্ষদা একাদশী ব্রত পালন করে এই ক্রিয়াকলাপটি যদি আপনারা করতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে এই গীতা জয়ন্তীর দিনে। অর্থাৎ গীতা জয়ন্তীর দিনে ভক্তদের ব্রহ্মা মুহূর্তে ঘুম থেকে উঠতে হবে, স্নান করার পর পরিষ্কার পোশাক পরিধান করতে হবে এবং ভগবান শ্রীকৃষ্ণকে মনে রেখে ধ্যান করতে হবে। এরপর একটি পরিষ্কার শ্রীকৃষ্ণের মূর্তি বা ছবি স্থাপন করতে হবে। ছবি বা মূর্তির স্থাপনের পর ভগবদ্ গীতা ভগবান শ্রীকৃষ্ণের চরণে রাখতে হবে। এরপর গীতার ওপর পবিত্র গঙ্গা জল ছিটিয়ে দিতে হবে। তারপর রলির সাহায্যে গীতা ও ভগবান শ্রীকৃষ্ণের ছবির উভয়ের ওপর তিলক অঙ্কন করতে হবে। এরপর ভগবান শ্রীকৃষ্ণ এবং ভগবদ্ গীতাকে ফুল অর্পণ করতে হবে। এরপর প্রদীপ দিয়ে ভগবান শ্রীকৃষ্ণের আরতি করুন এবং তারপর তাকে কিছু মিষ্টি নিবেদন করুন। ভগবান শ্রীকৃষ্ণের উপাসনা করার পর আপনার কপাল স্পর্শ করে পবিত্র ভগবদ্গীতাকে শ্রদ্ধা করুন এবং তারপর এটি পড়ুন বা শ্রবণ করুন। গীতা জয়ন্তীর উপলক্ষে মন্দিরে ভগবদ্গীতা পাঠ করা হয়, তাই আপনি ইচ্ছা করলে মন্দিরে যেতে পারেন এবং সেখানে গীতার শব্দ শুনতে পারেন। শ্রীমদ্ ভগবদ্গীতা পাঠ করার পর পরম শ্রদ্ধার সাথে বইটি তার জায়গায় রাখুন এবং যদি সম্ভব হয় তবে গীতা জয়ন্তীর উপলক্ষে ব্রাহ্মণকে গীতা দান করুন। সনাতন ধর্মে ভগবদ্গীতাকে অত্যন্ত ধার্মিক ও পবিত্র গ্রন্থ হিসেবে মনে করা হয়। এই বইটির লেখক হলেন শ্রী বেদ ব্যাস। মাঘশিষ্য মাসের শুক্লপক্ষের একাদশী অর্থাৎ মোক্ষদা একাদশী তিথিতে গীতা জয়ন্তী পালিত হয়। সনাতন ধর্মের ধর্মীয় গ্রন্থ এবং পুরাণে বর্ণিত হিসেবে ভগবান শ্রীকৃষ্ণ তার পরম বন্ধু এবং শিষ্য অর্জুনের কাছে গীতার উপস্থিতি জ্ঞান প্রচার করেছিলেন। এই কারণে গীতা জয়ন্তী এত তাৎপর্য রয়েছে। মাঘ শিষ্য মাসে অর্থাৎ অগ্রহায়ণ মাসকে বিশেষভাবে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। হিন্দু ক্যালেন্ডার অনুসারে গীতা জয়ন্তী পালিত হয় মাঘ শিষ্য মাসের শুক্লপক্ষের মোক্ষদা একাদশী তিথিতে। এর ফলে এই বছর এগারোই ডিসেম্বর দু হাজার চব্বিশ গীতা জয়ন্তী পড়েছে। অবশ্যই আপনারা মোক্ষদা একাদশী ব্রত পালন করে গীতা জয়ন্তী অবশ্যই দিনটি আপনাকে উদযাপন করতে হবে। মনে রাখবেন, মোক্ষদা একাদশী ব্রত পালন করে আপনারা অবশ্যই গীতা পাঠ করবেন। গীতা পাঠ যদি না করতে পারেন তাহলে শ্রবণ করা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। মোক্ষদা একাদশীও এই দিনে হয়, তাই উপবাস রাখার গুরুত্ব আরও বেড়ে যায়। তাই যদি আপনারা মোক্ষদা একাদশীর উপবাস রেখে গীতা পাঠ করলে আপনার সমস্ত ইচ্ছা পূরণ হতে পারে এবং শ্রীকৃষ্ণের আশীর্বাদ বর্ষিত পড়ে সেই গৃহের ওপর। তাই অবশ্যই আপনারা মোক্ষদা একাদশী ব্রত পালন করে অবশ্যই গীতা পাঠ অবশ্যই করবেন ব্রহ্মা মুহূর্তে। যে ব্যক্তি এই মোক্ষদা একাদশী ব্রত পালন করে গীতা পাঠ বা শ্রবণ করবে, সে অপেক্ষার চেয়েও বেশি বাস্তব মনে পূজ্যভাবে সেরূপ যে মান্য করে তাকে বলা হয় শ্রদ্ধাবান, এবং সে বিষয়ে যে বিন্দু মাত্র সন্দেহ করে না তাকে বলা হয় অনসূয়া, অর্থাৎ পাপ বর্জিত। ভগবান বলেছেন যে এইরূপ শ্রদ্ধাযুক্ত এবং দোষ দৃষ্টি বর্জিত ব্যক্তি যদি শুধুমাত্র গীতা শ্রবণ করেন তাহলে তিনি সর্বপাপ থেকে মুক্ত হয়ে পুণ্যার্থীদের শুভলোকে প্রাপ্ত হন। তো অবশ্যই মোক্ষদা একাদশী অর্থাৎ গীতা জয়ন্তীর দিন অবশ্যই মোক্ষদা একাদশী ব্রতটি পালন করুন এবং অবশ্যই তার সাথে এই দিনে অর্থাৎ একটি পবিত্র তিথিতে অবশ্যই গীতা পাঠ আপনারা অবশ্যই করবেন। পারলে অবশ্যই কাউকে গীতা দান করবেন বা ব্রাহ্মণকে অবশ্যই পারলে এই দিনে গীতা দান করবেন এবং অসহায় ব্যক্তিদের অবশ্যই পারণের দিন আপনারা খাদ্য, বস্ত্র বা কোনো ধরনের ডাল এইসব জিনিস অবশ্যই নিজের সাধ্য মতো দান করতে পারেন। পারলে অবশ্যই মোক্ষদা একাদশীর দিনে এই মন্ত্রগুলো জপ করলে সুফল অবশ্যই পাবেন। প্রথম যে মন্ত্রটি আপনারা পাঠ করতে পারেন তা হচ্ছে ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এই মন্ত্রটি আপনারা অবশ্যই পুজোর সময় একশো আটবার জপ করবেন। এছাড়াও যে মন্ত্রটি আপনাদের সাথে তুলে ধরছি সেগুলো আপনারা একশো আটবার করে জপ করতে পারেন। ওম নারায়ণায় নমঃ, ওম অং বাসুদেবায় নমঃ। সবথেকে শক্তিশালী মন্ত্র হচ্ছে ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এই মন্ত্রটি আপনারা অবশ্যই পুজোর শেষে একশো আটবার জপ করতে পারেন। কিন্তু অবশ্যই মনে রাখবেন এই দিন আপনারা গীতার সপ্তম অধ্যায় অবশ্যই পাঠ করবেন। সেটি অবশ্যই পাঠ করলে আপনাদের যে কোনো পাপ খুব সহজেই মুক্ত লাভ হবে এবং এই মোক্ষদা একাদশী ব্রত পালনের ফলে আপনার মোক্ষ লাভ হবে।
তো অবশ্যই আপনারা এই শুভ দিনে অর্থাৎ মোক্ষদা একাদশীর দিনে ব্রত পালন করে অবশ্যই গীতা পাঠ করুন। তার সাথে অবশ্যই যদি পারেন এই ক্রিয়াকলাপটি অবশ্যই করবেন। মোক্ষদা একাদশীর তিথিতে নিয়ম মেনে লক্ষ্মী নারায়ণের পুজো করুন। অন্যদিকে পুজোর সময় ষাটটি কড়ি ও একাঙ্ক্ষী নারকেল বিষ্ণুকে নিবেদন করুন। এবার সেই কড়ি এবং নারকেলটি হলুদ কাপড়ে বেঁধে লকারে রেখে দিন। এই উপায় করলে আপনাদের ধনবৃদ্ধি হয়ে থাকে। তা অবশ্যই আপনারা এই দিন অবশ্যই এই ক্রিয়াকলাপটি করবেন। মনে রাখবেন, এই দিন আপনারা অবশ্যই মোক্ষদা একাদশী ব্রত পালন করে এবং গীতা পাঠ বা শ্রবণ করে এই ক্রিয়াকলাপটি করবেন। মোক্ষদা একাদশী তিথিতে তুলসী মালায় বিষ্ণু মন্ত্র জপ করলে জীবনের ব্যাপ্ত সমস্ত ধরনের দুঃখ কষ্ট দূর হয়। অর্থভাব দূর করার জন্য মোক্ষদা একাদশীতে আখের রসে তুলসী পাতা মিশিয়ে তা দিয়ে নারায়ণকে অভিষেক করুন। এই উপায় করলে আর্থিক অনটন দূর হবে, পাশাপাশি সুখ সমৃদ্ধি বজায় থাকবে। তো আপনারা অবশ্যই এই গীতা জয়ন্তী অর্থাৎ মোক্ষদা একাদশীর দিন অবশ্যই গীতা পাঠ করুন, তার সাথে এই সব ক্রিয়াকলাপ অবশ্যই করবেন। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।